ওম শান্তি। আজকের মুরলির তারিখ 2রা জানুয়ারি 2021। প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, বাবার শ্রীমতের রিগার্ড অর্থাৎ সম্মান রাখার অর্থ হল মুরলি কখনো মিস না করা, প্রতিটি আদেশ পালন করা। প্রশ্ন, বাচ্চারা, কেউ যদি তোমাদের জিজ্ঞাসা করে সন্তুষ্ট ও প্রসন্ন আছো, তবে তোমাদের কি উত্তর দেওয়া উচিত? উত্তর, বলো, অধীর অপেক্ষায় ছিলাম ব্রহ্মের ঊর্ধ্বে যিনি থাকেন তাকে পাওয়ার, তাকে পেয়ে গেছি। তাছাড়া আর কি চাই? যা পাওয়ার ছিল পেয়ে গেছি। তোমাদের অর্থাৎ ঈশ্বরীয় বাচ্চাদের কোনো ব্যাপারে আর আগ্রহ নেই। বাবা তোমাদের আপন করেছেন, তোমাদের মাথায় মুকুট রেখেছেন, তবে কোন ব্যাপারে আর পরোয়া করার আছে? ধারণার জন্য মুখ্য সার। ১. সর্বদা সন্তুষ্ট আর খুশি থাকার জন্য বাবার স্মরণে থাকতে হবে। অধ্যয়নের দ্বারা নিজের ওপর রাজত্বের মুকুট রাখতে হবে। ২. শ্রীমতের আধারে ভারতকে স্বর্গ করে তোলার সেবা করতে হবে। সর্বদা শ্রীমতের রিগার্ড অর্থাৎ সম্মান রাখতে হবে। বরদান, কানেকশন আর রিলেশনের দ্বারা মনের শক্তির প্রত্যক্ষ প্রমাণ দেখতে পেয়ে সূক্ষ্ম সেবাধারী হও। ব্যাখ্যা, যেমন বাণীর শক্তি বা কর্মের শক্তির প্রত্যক্ষ প্রমাণ দেখতে পাওয়া যায়, সেই রকম সবথেকে পাওয়ারফুল সাইলেন্স শক্তির প্রত্যক্ষ প্রমাণ দেখার জন্য বাপদাদার সাথে নিরন্তর ক্লিয়ার কানেকশন আর রিলেশন থাকতে হবে। একেই বলা হয় যোগবল। এই রকম যোগবল সম্পন্ন আত্মারা স্থূলভাবে দূরে থাকা আত্মাদেরকে সম্মুখের অনুভব করাতে পারে। আত্মাদের আহ্বান করে তাদের পরিবর্তন করতে পারে। এটাই হলো সূক্ষ্ম সেবা। এর জন্য একাগ্রতার শক্তিকে বৃদ্ধি করো। স্লোগান, নিজের সমস্ত ধন ভাণ্ডারকে সফলকারী হল মহাদানী আত্মা। নিজের সমস্ত ধন ভাণ্ডারকে সফলকারী হল মহাদানী আত্মা। ওম শান্তি।